Othoi কি দেখাচ্ছে খেলা, খেলার কি তার বাহার। আমার ভাই ব্রাদারদের স্বপ্ন পূরণ হতো যদি করতে পারতো তাকে আহার। আমার ভাই ব্রাদাররা ম্যাগির উদ্দেশ্যে শুধুমাত্র আমার একটাই কথা, বেশি উড়িও না বলে দিলাম। পিপিলিকার পাখা উড়ে মরিবার তরে, কি ঠেলা পড়বে আজকে টের পাবা একটু পরে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। ভাই, এই মেয়েটা যেভাবে tiktok এ অশ্লীলতা ছড়াচ্ছে, বিশ্বাস করেন কি না করেন, তার কাছে করোনা ভাইরাসও ফেল হয়ে যাবে। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন, চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখতে পারেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের কমেন্টগুলো গুরুত্ব সহকারে পড়বো এবং রিপ্লাই দেবো। তো চলেন আর বেশি কথা না বাড়াই ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother.
Hello everyone, it's me Othoi. তোমাদের সবার অনেক অনেক কোশ্চেন থাকে আমার হেয়ার নিয়ে। আজকে তোমাদের সাথে আমি আমার হেয়ার কেয়ার রুটিনটি শেয়ার করব।
ভাই, তুই হেয়ার কেয়ার রুটিনটা শেয়ার করার আগে তুই আগে আমাকে এটা শেয়ার কর যে তুই কোন দুর্ভিক্ষের সময় জন্মাইছস। না ভাই, একটু চিন্তা করেন, ওর মা বাপ কি ওরে শিখায় নাই যে উন্নার সঠিক ব্যবহার কিভাবে করতে হয়? দুর্ভিক্ষ ভাই, সবই দুর্ভিক্ষ। ভাই, ইদানিং সময় পঞ্চাশ পার্সেন্ট মেয়ে ভুলেই যায় উন্না কাকে বলে, উন্নার সঠিক ব্যবহার কি, উন্না কত প্রকার ও কি কি। কেয়ামতের আলামতের একটি বড় অংশই হচ্ছে এটা যে মেয়েরা বেপরদায় চলাফেরা করবে।
শত শত প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে ক্ষণিক।
মানে পাবলিক ওকে কি দেখবে, ও আরো বেশি বেশি দেখায় যে তোরা আমাকে দেখ। আর কক্সবাজারে কেন গিয়েছে সেটা তো তোমরা জানোই, ক্যামেরাম্যান কে সেটাও তোমরা জানো, এটা নতুনভাবে বিশ্লেষণ করার আর কিছুই নেই। ভাই, মেন কথা হচ্ছে আমরা লেজেন্ড হয়ে বিপদে পড়ে গেলাম। ওই কমেন্টটা বলো না ফেসবুকে যে লেজেন্ড হয়ে বিপদে পড়ে গেলাম, সেটা আমাদের সাথে আজকে ঘটে গেল। যাই হোক, দুঃখ পেও না আমার ভাই ব্রাদাররা, জাস্ট একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তোমাদের জীবনে এরকম এন্টারটেনমেন্ট পাওয়ার জন্য। ভাই দাঁড়াও দাঁড়াও, ওয়াশরুমে এখনই যাও না, ভালো মন্দ তো তোমরা বিচার করবে, এখন ভালো মন্দ বিচার না করে যদি ওয়াশরুমে চলে যাও তাহলে কি চলবে?
ওকে।
আচ্ছা, সে তো নিজেকে রাশিয়ান দাবি করলো, আমরা যদি একটু গুলিস্তানের গানটা তার সাথে লাগাই, মানে তার ভিডিওর সাথে গানটা যদি লাগাই, কি উল্টাপাল্টা যে চিন্তা ভাবনা করো তোমরা। আরে যাই হোক, যদি আমরা এই গানটা লাগাই তাহলে কিরকম হয় আমরা একটু দেখে আসি।
গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট যাইয়া শুনে মমতাজেরই গান।
যখন।
কেমন লাগলো আমার ভাই ব্রাদাররা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা।
और फिर अचानक से एक दिन तुम्हारी बारी आएगी और तुम्हें वो सब मिलेगा जिसकी तुम।
ইস, তাহার হাতে আইফোন, ঝুলন্ত দুইটা কদু। এই দুষ্টুরা কি দেখছো, খাবা নাকি একটু মধু?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
অশ্লীলতা আর বেহায়াপনার শীর্ষে যদি বাংলাদেশে কাউকে রাখতে চান তাহলে আমাদের অথই আপাকে ওরফে পাছা থই থই আপাকে রাখতে পারেন।
বেটা, হইলো বেটা।
এখন আমি পাছা থই থই কেন বললাম সেটা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। আপনাদের প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। এক ভাই তার কমেন্ট বক্সে কমেন্ট করে অথই ক্রোস পাছা থই থই সাইন। ভাই, নামের সাথে এই ভিডিওর অনেক মিল আছে, আমি অনেক মিল খুঁজে পেয়েছি। যে ভাই এই নামটা রেখেছে সে একজন লেজেন্ড বলতে হবে। ভাই, আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্তই। ভিডিও শেষে আমি একটা কথাই বলবো, শ্রদ্ধেয় আপারা যারা ওড়নার সঠিক ব্যবহার না জানেন তারা ইউটিউব দেখে শিখে নিতে পারেন। ভাই, ভিডিওর ভিতরে ভালো খারাপ অনেক কথাই বলেছি, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মন থেকে মাফ করে দিবেন। দুর্ভিক্ষ আপার সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো এই বলে আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা।
চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা।